আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Kom Dam বাজারের পক্ষ থেকে আমি আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে একটি নতুন প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি, যেটা হলো four G five G advance mobile WiFi, অর্থাৎ SIM base mobile WiFi router. যেখানে ব্রডব্যান্ড কানেকশন নেই সেখানে আপনারা এই mobile router, SIM base mobile router দিয়ে আপনারা আপনাদের ফ্যামিলিগতভাবে বা পরিবারে বা অফিসে, আদালতে এটা খুব সহজে ব্যবহার করতে পারবেন এবং সর্বোচ্চ পনেরোটি ডিভাইস অ্যাড করতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন এটাকে কীভাবে ব্যবহার করতে হয় সেটা আমরা এখন দেখি। তবে তার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেল আইকন বাটনে ক্লিক দিয়ে অল সিলেক্ট করে রাখুন, যাতে যখনই নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব সাথে সাথে আপনারা তার নোটিফিকেশনে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আগে তার আগে একটা ফিচারটা আমরা একটু দেখে নিই। এটা আপনারা দেখতে five G, four G, three G supported SIM base mobile router, আর এটা একটা সেট আউট, বিখ্যাত সেট আউট ব্র্যান্ডের mobile router. আর আমরা এখানে দেখতে পাচ্ছি multi terminal connection, lasting power supply, অর্থাৎ এটা সর্বোচ্চ বার twelve hours enduring time based on high quality three three thousand milliamp ampere hour battery. এটা তিন হাজার মিলি অ্যাম্পিয়ার আওয়ার ব্যাটারি এবং এটা আপনারা একটানা বারো ঘন্টা ব্যাকআপ পাবেন। এছাড়া আপনারা মোবাইল চার্জারের মাধ্যমে যদি লাগিয়ে রাখেন তাহলে আনলিমিটেড আপনারা ব্যাকআপ পাবেন। তো চলুন আমরা এটাকে একটু ওপেন করি। ওপেন করার পরে আমরা দেখতে পাচ্ছি এই যে সেই সুন্দর পকেট রাউটারটি, আর আমরা দেখতে পাচ্ছি একটি ইউজার ম্যানুয়াল এবং একটি সেই তিন হাজার মিলি অ্যাম্পিয়ার আওয়ার ব্যাটারি, আর এটা হলো চার্জিং কেবল। এই চার্জিং কেবলটা কীভাবে চার্জ দিতে হয় সেটা আমি আপনাদের একটু দেখিয়ে নিই। এটা মোবাইল চার্জারের সাথে লাগাবেন, লাগিয়ে এখানে দেখেন সি টাইপ, এটা C type port, C type লাগিয়ে আপনারা মোবাইল চার্জারের সাথে লাগিয়ে রাখবেন, এটা চার্জ হতে থাকবে। খুবই ইজি এবং লাগিয়ে রাখলেও আপনারা আনলিমিটেড এটা ব্যাকআপ পাবেন। আর এইটার পিছনে আমরা একটা ব্যাকআপ ইয়ে দেখতে পাচ্ছি। আমরা একটু দেখি, এটা হচ্ছে আমাদের ওয়াইফাই সিগন্যাল, এটা মোবাইল সিম রাউটারের সিম ইন্টারনেটের সিগন্যাল, আর এটা হচ্ছে আমাদের ব্যাটারি সিগন্যাল, চার্জ কতটুকু আছে না আছে সেটা আমরা এটা জানতে পারবো। পিছনে ব্যাকআপটা আমি খুলি, খুললে পরে আমরা দেখতে পাচ্ছি এইখানে আমাদের কিছু ফিচার দেওয়া আছে। দেখুন এখানে দেওয়া আছে আমার এই যে আইপি অ্যাড্রেস, যে আইপি অ্যাড্রেসের মাধ্যম দিয়ে আমি আমার ব্রাউজারের সাথে মোবাইল সফটওয়্যার আমি কানেক্ট করে আমি আমার পছন্দ মতো আইডি পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবো। তো সেখানে আমার এই আইপি অ্যাড্রেস দেওয়া আছে one ninety two one six eight hundred dot one, আর ওইটার পাসওয়ার্ড হচ্ছে আমার অ্যাডমিন। আর ভিউয়ার্স, আমার এই যে মোবাইল ওয়াইফাই যে নাম সেটা আমার দেখা যাচ্ছে four G M I F F B sixty six এবং তার পাসওয়ার্ড হচ্ছে one two three four five six seven eight nine zero. তো এটা আমরা জেনে নিলাম। এখন আমি এর ভিতরে আমরা এই ব্যাটারিটা আমি লাগাবো খুব সহজ। এখানে দেখুন ব্যাটারির যে পয়েন্ট পিন রয়েছে, পিনটা আমার এইখানে যে পিন রয়েছে সেটার সাথে আমি লাগাবো। তো তার আগে এই ভিতরে দেখুন একটা স্লট রয়েছে, এটা সিম লাগানো স্লট, বড় সিম লাগানো স্লট। সেটা আমি দেখা কীভাবে, এটা আমার কাছে একটা বড় সিম আছে, এই সিমটা আমি এখানে মোবাইলে যেভাবে লাগানো হয় ঠিক সেইভাবে এটাকে লাগাতে হবে।
দেখুন খুব সহজে এটি চলে গেল। যার পরে আমি এই ব্যাটারিটা লাগাবো। এই ব্যাটারিটা লাগানোর পরে আমি এই খাপটা লাগিয়ে দিচ্ছি। খাপটা লাগিয়ে দেওয়ার পরে আমরা এখানে একটা পাওয়ার বাটন দেখতে পাচ্ছেন, এই পাওয়ার বাটনটা আস্তে করে প্রেস করে ধরে রাখবো। কিছু প্রেস করে ধরে রাখলে দেখুন লাইট চালু হয়ে গেল। এখন সে তার ভিতরে কানেকশনগুলো সব কিছু ঠিক করে নিয়ে সেটাকে চালু করবে। এই চালু করা অবস্থায় তখন কি করব, আমরা একটা মোবাইল নিচ্ছি, মোবাইলের সাথে আমি কিভাবে অ্যাড করব সেটা আমি একটু দেখাচ্ছি। এখন আমি আপনাকে দেখাচ্ছি, এটা সে আগে ব্লিঙ্কিং করে নিচ্ছে, আগে সে সব কিছু সেট করছে, সেট করে এখন ক্লিয়ার হলো, সবুজ বাতি ইন্ডিকেট করলো। এখন আমার মোবাইল সিম সে কানেক্ট করবে, তারপরে ওয়াইফাই রাউটারটা সে কানেক্ট করবে। এখন আমি আপনাদের দেখাচ্ছি, ভিতরে আমরা একটু যাই। ভিতরে যাওয়ার পরে আমরা এই ওয়াইফাই কানেকশানে যাব। ওয়াইফাই কানেকশানে যাওয়ার পরে আমরা সেই দেখুন এই যে four G M I F I F B S আমার এই নেটটা দেখাচ্ছে। আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমার সে পাসওয়ার্ডটা দিতে হবে। পাসওয়ার্ডটা দিব কি one two three four five six seven eight nine zero. এই পাসওয়ার্ডটা দিয়ে ডান দিলাম। এটা আমার কানেক্ট হয়ে গেল। কানেক্ট হয়ে যাওয়ার পরে এখন আমি দেখি আমার ওয়াইফাই পাই কিনা সেটা এখন আমি দেখব। তবে তার আগে আমি আপনাদেরকে আরেকটা কীভাবে এটার ভিতরে পাসওয়ার্ডটা চেঞ্জ করবো সেটা আমরা দেখে নিই। আগে আমাকে ব্রাউজারে যেতে হবে। ব্রাউজারে যাওয়ার পরে আমার এখানে যেই ওয়ান সেই অ্যাড্রেসটা দিব one ninety two dot one sixty eight dot hundred dot one, এটা দিয়ে আমি গো দিব। গো দিলে তখন আমার এটা চলে আসবে। এখানে আমার পাসওয়ার্ডটা দিব অ্যাডমিন। এখানে আমি পাসওয়ার্ডটা দেবো admin, A D M I N. এই অ্যাডমিন দিয়ে আমি এটা লগ ইন করবো। লগ ইন করার পরে আমার এই দেখুন ভিতরে সব ফিচারটা চলে আসলো। এখানে কি কি আছে না আছে টোটাল আমাকে দেখাচ্ছে। এখন আমি এই ব্যাপারটা যে আমি এখন কি ওয়াইফাই এপি সেটিংসে যাবো। ওয়াইফাই এপি সেটিংসে গেলে এই যে আমার যে মোবাইলের যে নাম্বার নামটা রয়েছে সেই নামটাকে চেঞ্জ করে দিতে হবে। এই নামটা মনে করেন আমি চেঞ্জ করে দিয়ে আমি অ্যাডমিন দিলাম, A D M I N one two three দিলাম। এখন আমি এখানকার যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটা আমি চেঞ্জ করে one two three four five six দিলাম, one two three four five six six পর্যন্ত দিলাম। এইট মিনিমাম এইট ক্যারেক্টার দেবে, সিক্স সেভেন এইট। আমি নাইন জিরোই রাখলাম, আমি এটা চেঞ্জ করলাম না। আচ্ছা, আপনার আপনাদের মতন চেঞ্জ করবেন, নিয়ে মডিফাই দিবেন। মডিফাই দিলে সে সব কিছু চেঞ্জ করে নেবে। তো আমি এটা পুরো চেঞ্জ করছি না, চেঞ্জ করে নিলে তখন আপনার এটা রিস্টার্ট দিবে। রিস্টার্ট দেওয়ার পরে আপনার আবার চেঞ্জ করতে হবে। দেখুন আমি মডিফাই দিলাম, মডিফাই দেওয়ার পরে আমি ওকে দিলাম। ওকে দেওয়ার পরে এখন এর ভিতরে সব তার ভিতরে ডাটাবেস যা আছে সে চেঞ্জ করে নেবে। এই অবস্থায় আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে আমি এখানে আসলাম, ওয়াইফাই এরিয়াতে আসি।
ওয়াইফাই সেটিংসে দেখুন আমার ওই যে আগের যে ইয়েটা ছিল এটা চলে গিয়েছে। যাওয়ার পর এখন যেখানে ভিতরে অ্যাডমিন ওয়ান টু থ্রি দিয়েছি সেটা সেইখানে শো করবে। দেখুন এই দেখুন অ্যাডমিন ওয়ান টু থ্রি চলে আসলো। এখন অ্যাডমিন ওয়ান টু থ্রি আমি এখানে দিলাম। এখন আমার আপনার আইপি অ্যাড্রেস সে নিয়ে সে কানেক্ট করে ফেলবে। কানেক্ট হয়ে গিয়েছে। এখন আমরা দেখব যে এটার মাধ্যমে আমি এখন ইউটিউব চালাতে পারি কিনা। এখন দেখুন ইউটিউবে প্রেস করলাম, প্রেস করার পরে দেখি দেখুন আমার হ্যাঁ চলে এসছে। আমি এখানে একটা ইয়ে দিয়ে দেখা যায় কিনা, হ্যাঁ চালু হয়েছে, বুঝে আপনি দেখতে পাচ্ছেন চালু হয়েছে। আর একটা দিয়ে দেখে চালু হচ্ছে কিনা, হ্যাঁ। এইভাবে আমরা সব কিছু খুব ইজি দেখতে পারবো। তার মানে আমার এখন ওয়াইফাইয়ের মাধ্যমে আমি এটা দেখতে দেখতে পাচ্ছি, এই সিম বেজ ওয়াইফাই রাউটারের মাধ্যমে আমি এটা দেখতে পাচ্ছি। তো ভিউয়ার্স, এইভাবে আমরা এই router দিয়ে আমরা চালাতে পারবো। তো ভিউয়ার্স, যদি আপনাদের এই ডিভাইসে পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে কল করুন, আমাদের কাস্টমার কেয়ার সদস্য আপনাদের সাথে যোগাযোগ করবে। আর এই রাউটারটা যদি আপনারা অর্ডার করে থাকেন, আমাদের ডেলিভারি ম্যান যখন আপনাদের কাছে এই router নিয়ে হাজির হবে, ডেলিভারি ম্যানকে টাকাটা বুঝিয়ে প্রোডাক্ট গ্রহণ করবেন। আর একটা জিনিস খেয়াল রাখবেন, ডেলিভারি ম্যান থাকা অবস্থায় অবশ্যই প্রোডাক্ট চেক করে নেবেন, কারণ ডেলিভারি ম্যান চলে আসলে তখন কিন্তু কোনো অভিযোগ আর গ্রহণযোগ্য হবে না। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। সামনে নতুন প্রোডাক্ট দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।